তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। Alpha Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে যে বিষয়টি আলোচনা করব, আমরা অনেকদিন পরে অনলাইন ক্লাসে আসছি। এটা আসার কারণ হচ্ছে আমরা যে অফলাইনে ক্লাসগুলো নিচ্ছি, এই অফলাইনের ক্লাসটা যখন আমরা অনলাইনে স্টুডেন্টদেরকে দিচ্ছি তখন তাদের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, নোট করতে সুবিধা হচ্ছে, অথবা অফলাইনে যে বিষয়টা সে বুঝতে পারেনি সে যখন আবার ভিডিও ক্লাসটা দেখবে তখন আর একটু ভালোভাবে বুঝবে। তোমাদের রসায়নের মধ্যে যেই বিষয়টা, এই চ্যাপ্টারের মধ্যে যেই বিষয়টা সবচেয়ে কঠিন মনে করো সেটা হচ্ছে অবস্থান্তর মৌলের ধর্ম, তারপর অবস্থান্তর মৌল যে রঙিন যৌগ গঠন করে এবং জটিল যৌগের যে বৈশিষ্ট্যগুলো, এই টপিকসগুলোর উপর তোমাদের অনেক ধরনের সমস্যা আছে। তো এখন এই ভিডিওতে, এই পর্বে তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আমরা শেয়ার করব সেটা হচ্ছে অবস্থান্তর মৌলের ধর্ম। এর পরবর্তী পর্বগুলোতে তোমাদেরকে জটিল যৌগের বৈশিষ্ট্য, জটিল যৌগ গঠন, সংকরায়ন, নামকরণ, তোমরা জটিল যৌগগুলোকে কিভাবে নামকরণ করবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা তার আগে আমরা অবস্থান্তর মৌলের ধর্ম সম্পর্কে জেনে নিই। অবস্থান্তর মৌলের চৌম্বক ধর্ম হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ধর্ম। এখানে দেখতে পাচ্ছ যে যেই চৌম্বক ধর্ম আছে এটা তিন ধরনের দেখা যায়। কয় ধরনের? একটা হচ্ছে ফেরোম্যাগনেটিক ধর্ম, আর একটা প্যারাম্যাগনেটিক ধর্ম, আর একটা ডায়াম্যাগনেটিক ধর্ম। আর ফেরোম্যাগনেটিক ধর্ম কি, প্যারাম্যাগনেটিক ধর্ম কি এবং ডায়াম্যাগনেটিক ধর্ম কি, কোন পদার্থগুলো আমাদের ফেরোম্যাগনেটিক হবে, কোন মৌলগুলো প্যারাম্যাগনেটিক এবং ডায়াম্যাগনেটিক বৈশিষ্ট্য প্রদর্শন করবে, সেটা আমরা আজকে আলোচনা করব। ফেরোম্যাগনেটিক ধর্মটা তোমরা বুঝতে পারবে চুম্বক দ্বারা তীব্র আকর্ষিত হবে। কি দ্বারা? চুম্বক দ্বারা। ফেরোম্যাগনেটিক যেমন মৌল আছে এখানে, এই তিনটি মৌল কিন্তু তোমরা বিশেষভাবে মনে রাখবে, আয়রন, কোবাল্ট, নিকেল, এরা হচ্ছে ফেরোম্যাগনেটিক। তাহলে ফেরোম্যাগনেটিক মৌলের বৈশিষ্ট্য কি? এরা তীব্রভাবে কি আকর্ষিত হবে, কি দ্বারা? চুম্বক দ্বারা। তাহলে আমরা একটু দেখি, যেমন ধরে নাও কোনো একটি অরবিটালে যদি 3D অরবিটালে অথবা ডি অরবিটালে এরকম ভাবে ইলেকট্রন থাকে, সমশক্তি স্তরে ইলেকট্রনগুলো আছে এবং সেই ইলেকট্রনগুলো কি একমুখী আছে। এখানে দেখতে পাচ্ছ যে প্রতিটা অরবিটালে একটি করে ইলেকট্রন আছে। যদি প্রতিটা অরবিটালে একটি করে ইলেকট্রন থাকে, এদের যে আকর্ষণ হবে সেটা যদি একটি অরবিটালে, ধরে নাও আরো একটি যদি অরবিটাল আমি এখানে লিখি, ধরে নাও এটা এ অরবিটালে একটি ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রনের যে আকর্ষণ সেটা অবশ্যই কম হবে এই অরবিটালের চেয়ে। এখানের যে পাঁচটি অরবিটালে, ডি অরবিটালে যে পাঁচটি অরবিটাল আছে, সেই অরবিটালগুলোতে যে পাঁচটি ইলেকট্রন আছে বিজোড় ইলেকট্রন, সেখানে আকর্ষণটা আরও কি হবে, তীব্র হবে। আরেকটি অরবিটাল যদি তোমাদেরকে আমি এঁকে দেখাই, যে ধরে নাও পি অরবিটাল, এখানে আমাদের অরবিটাল দ্বারা ধরে নাও পূর্ণ আছে। তোমরা যদি এক্সাম্পল দিতে গিয়ে ইলেকট্রন বিন্যাস করে, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের ধর্ম দিয়ে, বৈশিষ্ট্য দিয়ে তোমরা কিন্তু ফেরোম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক এগুলো খুব সহজে বুঝতে পারবে। এখন এই ম্যাগনেটিক ধর্মগুলো তুমি কিভাবে যাচাই করবে বা বাছাই করবে, প্র্যাকটিক্যালি তোমাদেরকে যদি একটু তোমরা দেখো, আমরা যদি একটা অরবিটাল এখানে চিন্তা করি, ধরে নাও এটা এস অরবিটাল, এস অরবিটালে একটি ইলেকট্রন আছে। তুমি মনে করো সাপোজ এস অরবিটালের এ প্রান্ত নর্থ এবং এ প্রান্ত কি সাউথ। তাহলে ম্যাগনেটের বৈশিষ্ট্য হচ্ছে এর দুইটি পোল থাকবে, একটা নর্থ পোল থাকবে, একটা কি সাউথ পোল থাকবে। তাহলে নর্থ পোল এবং সাউথ পোল আছে। তুমি যদি একটা ম্যাগনেট তার কাছাকাছি নিয়ে আসো, ধরে নাও এমন একটা ম্যাগনেট তুমি এখানে নিয়ে আসছো যে ম্যাগনেটটি নর্থ এবং সাউথ, তাহলে নিশ্চয় বুঝতে পারছো যে এর সাউথ পোল এর নর্থ পোলকে কি করবে, আকর্ষণ করবে। তাহলে এখানে যদি একটি ইলেকট্রন আছে, এর আকর্ষণটা একটু মৃদু, তাই এই ধরনের যদি আকর্ষণ ঘটে সেগুলোকে আমরা বলি যে প্যারাম্যাগনেটিক বলি। এই ধরনের আকর্ষণকে কি প্যারাম্যাগনেটিক বলি। এখন তুমি যদি এরকম চিন্তা করো যে আমি এই ম্যাগনেটের পোলগুলো যদি চেঞ্জ করি, ধরে নাও আমি এটাকে যদি সাউথ পোল চিন্তা করি, এটাকে নর্থ পোল চিন্তা করি, তোমার এখন চিন্তা হতে পারে যে নর্থ পোল নর্থ পোলকে বিকর্ষণ করবে, তাহলে এটা যদি বিকর্ষিত হয় তাহলে কি এটা ডায়াম্যাগনেটিক হয়ে যাবে? ডায়াম্যাগনেটিক মানে হচ্ছে মৃদু বিকর্ষিত হবে চুম্বক দ্বারা। আসলে না, যখন তুমি এটার পোল চেঞ্জ করবা তখন এই অরবিটালটি কি করবে, এই অরবিটালটির দিক চেঞ্জ করে ফেলবে, তার পোলগুলো চেঞ্জ করে ফেলবে। অর্থাৎ এটা নর্থ ছিল এটা সাউথ হয়ে যাবে, এটা সাউথ ছিল এটা কি নর্থ হয়ে যাবে। যখন এটার পোল চেঞ্জ করবে তখন দেখো এই নর্থ এবং সাউথ কি করবে, আকর্ষণ করবে। অর্থাৎ তুমি যদি ম্যাগনেটিক কোনো ম্যাগনেটকে তার কাছাকাছি নিয়ে আসো তাহলে সে কখনো বিকর্ষণ করবে না, একটি ইলেকট্রন থাকলে সেটা বরাবরের মতো কি আকর্ষণ করবে। তাহলে এ ধরনের আকর্ষণ যেহেতু একটু মৃদু হবে, কম হবে, তাই এ ধরনের যেগুলো মৌল আছে সেগুলোকে আমরা কি বলবো, প্যারাম্যাগনেটিক মৌল বলবো। আচ্ছা, আরেকটি দেখো, যদি এই বিষয়টা চিন্তা করো, এই অরবিটালে যদি আসি আমরা ডি অরবিটালে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বিজোড় ইলেকট্রন আছে। তাহলে অনেকগুলো যদি বিজোড় ইলেকট্রন থাকে, তুমি সেম যদি একটি ম্যাগনেট তুমি এখানে নিয়ে আসো, ধরে নাও একটা নর্থ এবং একটা সাউথ পোল এবং নর্থ এবং সাউথ পোল নিয়ে আসো, তাহলে এখানে এটাকে আকর্ষণ করবে। এখন এটাকে যদি আকর্ষণ করে, বলো তো এই আকর্ষণটা কি এই অরবিটালের এই ইলেকট্রনের মতো থাকবে, এই অরবিটালের ইলেকট্রনের মতো থাকবে, নাকি একটু বেশি হবে? নিশ্চয় এটার আকর্ষণ অনেক বেশি হবে। তোমরা বুঝে ফেলছো। তাহলে এই ধরনের আকর্ষণ যদি হয়, তীব্র আকর্ষণ হয়, তাহলে এই ধরনের মৌলগুলোকে বলবো আমরা ফেরোম্যাগনেটিক বলবো। আর তোমরা যদি আরেকটি অরবিটালের দিকে দেখো, তাহলে আমরা কি বলছি, যে দুটো আলোচনা করেছে যে যদি একটি অরবিটালে একটা ইলেকট্রন থাকে আর সেই ইলেকট্রনটা চুম্বককে কম আকর্ষণ করে, তবে এর আকর্ষণ কম, তাই এটাকে মৃদু আকর্ষণ বলবো। আর মৃদু আকর্ষণ হলে তারা কি প্যারাম্যাগনেটিক। আর যদি অরবিটালের মধ্যে একাধিক একাধিক ইলেকট্রন থাকে এবং ওই ইলেকট্রনগুলো আমাদের চুম্বককে তীব্রভাবে আকর্ষণ করে, তাহলে সেগুলোকে বলবো আমরা কি ফেরোম্যাগনেটিক। তোমরা যদি ইলেকট্রন বিন্যাস করো, ইলেকট্রন বিন্যাস থেকে দেখতে পাবে যে ডি অরবিটালে কয়টি ইলেকট্রন থাকে, কয়টি বিজোড় ইলেকট্রন থাকে, সেটা তোমরা বুঝতে পারবে। এবার দেখো এখানে আরেকটি অরবিটাল আছে, যে অরবিটালের তিনটি, এ অরবিটালের তিনটি অরবিটালই পূর্ণ আছে। তাহলে এখানে দেখো দুইটি দুইটি করে ইলেকট্রন আছে। এখানে যদি তিনটি অরবিটালই পূর্ণ থাকে, তাহলে আমরা কি জানি যে একটা ইলেকট্রন যখন নিউক্লিয়াসকে কেন্দ্র দিকে চতুর্দিকে ঘুরে, তখন তার কিন্তু এস কোয়ান্টাম নাম্বার আছে, অর্থাৎ এস কোয়ান্টাম নাম্বার হচ্ছে প্লাস মাইনাস হাফ। যখন কোনো একটা ইলেকট্রন চতুর্দিকে ঘুরে, তার অন্যান্য কোয়ান্টাম নাম্বার যদি একই হয়, দুটি কোয়ান্টাম নাম্বার সেম হলেও একটি কোয়ান্টাম নাম্বার ভিন্ন হবে। অর্থাৎ যখন প্লাস মাইনাস হাফ হবে তখন সেটা নিরপেক্ষ হয়ে যায়, অর্থাৎ সেটা তখন আর আকর্ষণ করে না। তখন তারা কি করে, এখানে যদি আমরা একটা ম্যাগনেটকে তার কাছাকাছি নিয়ে আসি, তখন সে আকর্ষণ না করে মৃদু বিকর্ষণ করবে। কি করবে? যখন বিকর্ষণ করবে, সে ধরনের আমরা মৌলগুলোকে বলবো ডায়াম্যাগনেটিক মৌল। তাহলে এখান থেকে দেখো যে অবস্থান্তর মৌলের যে ধর্ম, আমি তোমাদের সাথে আবারও রিপিট করছি, তোমাদের আরেকটু রিপিট করে দিচ্ছি, তোমাদের রিভিশন হবে এবং কথাগুলো আরেকটু বুঝতে সুবিধা হবে। যে অবস্থান্তর মৌলের গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে চৌম্বক ধর্ম, যেটা তোমরা প্রায় স্টুডেন্ট যখন ক্লাস করাই তখন প্রায় স্টুডেন্ট বলে যে স্যার ব্যাপারটা বুঝতে পারিনি বা বুঝতে তাদের সময় লাগে। কিন্তু এখন তোমাদেরকে যেভাবে আলোচনা করে দেওয়া হয়েছে, আমার মনে হয় যে এই ভিডিও ক্লাসটি যদি একবার দেখো তাহলে তোমাদের মনে থাকবে, মনের মধ্যে একদম সুন্দরভাবে গেঁথে যাবে, এমনভাবে সেট হয়ে যাবে যেটা তোমাদের ভার্সিটি অ্যাডমিশনে বলো, তোমাদের HSC board পরীক্ষায় বলো, ইভেন কি বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, তোমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় বলো, তোমরা যে কোনো পরীক্ষাতে সুন্দরভাবে লিখতে পারবে এবং তোমরা MCQ উত্তরও করতে পারবে। তাহলে দেখো আরেকটু আমরা একটু রিভিশন দিয়ে নিই। অবস্থান্তর মৌলের ধর্ম, চৌম্বক ধর্ম। এই চৌম্বক ধর্ম তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ফেরোম্যাগনেটিক। ফেরোম্যাগনেটিক বললে তোমরা আয়রন, কোবাল্ট, নিকেল এই তিনটে মৌলের কথা মনে রাখবে বিশেষ করে। আরেকটা হচ্ছে প্যারাম্যাগনেটিক। তাহলে ফেরোম্যাগনেটিক হচ্ছে চুম্বক দ্বারা তীব্র আকর্ষিত হয়। চুম্বক দ্বারা কি হবে? তীব্র আকর্ষিত হবে। ধরে নাও এ অরবিটালে, এখানে এ অরবিটালের আকর্ষণটা হবে তীব্র আকর্ষণ, অর্থাৎ এখানে তীব্র আকর্ষিত হবে, এখানে তীব্র কি? তীব্র আকর্ষিত হবে। এটা কি হবে? মৃদু আকর্ষিত হবে, এখানে মৃদু আকর্ষিত হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মৃদু আকর্ষিত হবে, এখানে তীব্র আকর্ষিত হবে। তাহলে তীব্র আকর্ষিত যারা হবে তারা হচ্ছে কি? ফেরোম্যাগনেটিক। আর যারা মৃদু আকর্ষিত হবে তারা হচ্ছে কি? প্যারাম্যাগনেটিক। আর যারা মৃদু বিকর্ষিত হবে, এখানে মৃদু বিকর্ষিত হবে, কি হবে? বিকর্ষিত হবে। যদি মৃদু বিকর্ষিত হয় তাহলে তারা হচ্ছে ডায়াম্যাগনেটিক মৌল। তাহলে কেন এটা মৃদু আকর্ষিত হচ্ছে? একটি অরবিটালে যদি একটি ইলেকট্রন থাকে তাহলে সেটা ম্যাগনেটকে আকর্ষণ কম করে, অর্থাৎ যে আকর্ষণটা করে সেটা কম। এই জন্য আমরা এটাকে বলছি কি? মৃদু আকর্ষিত হচ্ছে, এটার নাম হচ্ছে প্যারাম্যাগনেটিক। আর এখানে দেখতে পাচ্ছ এ অরবিটালের মধ্যে অনেকগুলো ইলেকট্রন, অনেকগুলো একটি করে ইলেকট্রন রয়েছে। এই একটি করে ইলেকট্রন, প্রতিটি ইলেকট্রন আকর্ষণ করবে। তাহলে প্রতিটি ইলেকট্রন যদি আকর্ষণ করে তাহলে নিশ্চয় এই ইলেকট্রনের আকর্ষণ চেয়ে কি হবে? বেশি হবে। এই আকর্ষণ যদি বেশি হয় তখন সেটাকে বলবো তীব্র আকর্ষিত হচ্ছে। কি দ্বারা তীব্র আকর্ষিত হচ্ছে? ম্যাগনেট দ্বারা, অর্থাৎ চুম্বক দ্বারা তীব্র আকর্ষিত হচ্ছে। তা এই ধরনের মৌলগুলোকে বলবো ফেরোম্যাগনেটিক মৌল। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে প্রতিটি অরবিটালে দুইটি করে ইলেকট্রন রয়েছে। দুইটি করে ইলেকট্রন রয়েলে এদের আর আকর্ষণ থাকবে না, ওরা উল্টো বিকর্ষণ করবে, বিকর্ষণের পরিমাণ অনেক কম হবে। এই জন্য এই অরবিটালের মৌলগুলোকে আমরা বলবো সাধারণত ডায়াম্যাগনেটিক মৌল। আশা করি এই ক্লাসটা তোমাদের ভালো লাগছে এবং নেক্সট ক্লাসে তোমরা যে অবস্থান্তর মৌল রঙিন যৌগ গঠন করে সেই টপিকসটি নিয়ে আমরা আলোচনা করব। সকলকে ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।